Hello বন্ধুরা, welcome back to my new video. সকাল সকাল আমি আর ভাই বেরিয়ে পড়েছি, প্রচণ্ড ঠান্ডা, ঢাকাঢুকি নিয়ে। তো এখন আমরা যাচ্ছি জয়চন্ডী পাহাড়। পুরোটা বাইকে যাব না, এখন আমরা স্টেশনে যাব, স্টেশনে বাইকটা রেখে ট্রেন ধরবো। তো জয়চন্ডী স্টেশনে ভিড়ও প্রচুর। তো এখান থেকে পাহাড়টা বোঝা যাচ্ছে একটু, আজকে রোদটা কম তো ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে, বাট বোঝা যাচ্ছে। তো স্টেশন থেকে নেমে এখানে অটো টোটোগুলো আছে, টোটো ধরে নেবো। পৌঁছে গেলাম স্টেশন থেকে টোটো ধরে, এখন পাহাড়ের নিচে, ওপরে উঠবো, বাট তার আগে প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খাবার খাবো। তো বলে রাখি, আগামী কাল থেকে মেলা স্টার্ট হচ্ছে, মানে টোয়েন্টি এইট ডিসেম্বর থেকে। আমরা আগের দিনই চলে এসেছি। চলো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকো। এখন না মানে বাস টাস গাঁথা চলছে, হ্যাঁ মানে একটা একটা করে স্টল বসছে এদিক ওদিক। এখানে বাচ্চাদের জন্য যেমন একটা স্টল আছে, ওইদিকে খাবারের স্টল বসছে। সব এখন মানে প্যান্ডেল তৈরি হচ্ছে আর কি। আগের বছর এসেছিলাম ফার্স্ট জানুয়ারিতে, তো পুরো মেলা বসে গিয়েছিল যেহেতু। আর এখন আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন ডিসেম্বর, তো যে কারণে এখন আপাতত প্যান্ডেল হচ্ছে চারিদিকে, এগুলো পুরো মেলা বসবে। সাইডে সাইডে দোকানগুলো আছে এখানে, হ্যাঁ ছোট ছোট ঠাকুরের ফটো ফ্রেমগুলো আছে। আর এখানে দেখো অনেক রকমের মুখোশ আছে। তো চলো, অলরেডি লেট করে ফেলেছি, নিচে বেশি ওয়েট করব না। ছোট্ট করে তোমাদের তাও দেখিয়ে দিলাম। এখানে বিভিন্ন রকমের ফুল টুল আছে। চলো যাওয়া যাক।
घर कुछ घर का सब ठीक है ना?
ভিডিও করার এনার্জি কম, তো যাই হোক, যারা নামছে তারা ভাবছে এরা যাচ্ছে, এদের অবস্থা হবে। যাই হোক, এটাই ফার্স্ট টাইম না, এটা সেকেন্ড টাইম। তো ভুলে গেছিলাম মাঝখানে কতটা কতগুলো সিঁড়ি ছিল। উফ, কিছুটা এসছি, তারপর দাঁড়িয়ে গেছি, আর কথা বলার ক্ষমতাও নেই। তার মধ্যে ব্যাগ ভারী হয়ে গেছে, কারণ আসার সময় ঠান্ডা ছিল, সোয়েটার চাদর মাপলা সব নিয়ে এসছি, এখন ব্যাগের মধ্যে সব ভরে নিয়েছি বলে ব্যাগটা ভারী হয়ে গিয়েছে। তো চলো, আর মাঝখানে যাই না ভিডিও নিতে পারবো কিনা, ওপরে যাই, তারপর দেখা হচ্ছে। দেখো আমাদের এনার্জি এত কম, ঠাকুমারা কি সুন্দর উঠেছে নামছে, আর আমরাই মনে হয় একটু বেশি বয়স হয়ে গেছে আমাদের।
আমাদের থেকে দাদু দিদাদের এনার্জি বেশি, সত্যি কথা কিন্তু, কারণ আমরা একটু এসে হাঁপিয়ে গেছি। মোটামুটি অনেকটা চলে এসেছি, মানে মন্দিরের কাছাকাছি, গলার অবস্থা খারাপ। তো চলো ওপরে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি এমনি ঠান্ডা লেগে গেছে, গলা বসে আছে, তার মধ্যে হাঁটতে হাঁটতে গলা অবস্থা আরো খারাপ হয়ে গেছে। এখানে সামনেই বজরংবলীর মন্দির আছে, আর এখানে চলো সামনে যাই।
পোর্ট্রেট স্কেচার ছিল। দাদা দাদা
সবাই ছবি টবি তুলছে, এখানটা ভিড়, ওই জন্য আমি বসে রেস্ট নিতে শুরু করেছি। একদম ছোট ছোট বাড়িগুলো লাগছে, ওপর থেকে দেখতে বেশ সুন্দর। মানে যদি রোদ দিত না আরো বেশ চকচক করতো এই জায়গাগুলো, মানে ভালো ভালো করে বোঝা যেত। হ্যাঁ, ভিডিও করতে ভয়ই লাগছে, কোন দিকে ধ্যান দেবো না দেবো। যাই হোক,
আমি জানি জিনিসটা যেটা, হ্যাঁ ওটা পাহাড় হবে না ওইখানে।
কাল থেকে এটা ভিড় আরো বেড়ে যাবে, অনেক বেশি ভিড় বেড়ে যাবে। একটু আগেই ফাঁকা ছিল, এখন আরো ভিড় হয়ে গেছে। তোমাদের দর্শন করাই, যেহেতু ভিড় আছে। এখান থেকে নিচেটা দেখো, যেটা একদম নিচে আমি ভিডিও শুরু করেছিলাম, মেলা বসেছে ওই জায়গাটা দেখা যাচ্ছে কত ছোট। আর আশেপাশে যে গ্রামগুলো আছে, বাড়িগুলো আছে, ওগুলো ছোট ছোট করে দেখা যাচ্ছে। একটু রোদটা দেওয়াই না বেশ ক্লিয়ার বোঝা যাচ্ছে, এতক্ষণ একটু ধোয়া দেওয়া লাগছিল। ভিড়টা জাস্ট দেখো, আগামী কাল থেকে মেলা শুরু হচ্ছে, বাট আজ থেকে প্রচুর ভিড়। তো হলো ঘোরাঘুরি, এবার নামছি, অনেকটা নেমে গিয়েছি কাছাকাছি। না ওঠার সময় যতটা কষ্ট পেয়েছিলাম, নামার সময় তার কোনোটাই হয়নি। নামতে খুব মানে একেবারেই কষ্ট হয়নি নামার সময়, ওঠার সময় একটু বেশি কষ্ট হয়েছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।